জমির দামের ব্যাপারে আপনার কি মত? আমাদের যে দামে বিক্রি করতেছে
আসলে অনেক জায়গায় তো আমি দেখছি, আসলে অন্যান্য জায়গায় সেই জায়গায় আসলে দাম কিছুটা কম আছে। খুবই হ্যাঁ, স্যাটিসফাই, ইনশাআল্লাহ খুবই স্যাটিসফাই।
স্যাটিসফাইড? আপনি যারা জমি কিনি কিনি বলে কিনতেছে না তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি বলবো যে আসলে ছালাম মিয়া হাউজিং খুবই একটা সুন্দর হাউজিং। তাদের যে স্লোগানটা আসলে দিছে যে ছালাম মিয়া হাউজিং মানে শান্তি আর শান্তি, আসলে সত্যিকার অর্থে এটা আসলেই শান্তি আর শান্তি। আর যারা জমি কিনেন নাই, আসলে আমি বলবো যে আপনারা যদি জমি বরিশালে কেউ কিনেন, ছালাম মিয়া হাউজিং থেকেই কিনবেন। আসলে দিনের দিন তো সবকিছুর মূল্য বৃদ্ধি পাচ্ছে। আমার মতে যদি কেউ যদি জমি কিনে কিনে বলে, এটা না বলে আসলে অতি দ্রুত ছালাম মিয়া হাউজিং এর দেখে তার পছন্দ মতো প্লট কিনে নিতে পারে।
নেওয়ার।
হ্যাঁ,
আপনি কি অন্য আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের কাছে কি বলবেন ছালাম মিয়া হাউজিং এর কথা?
অবশ্যই অবশ্যই।
ছালাম মিয়া হাউজিং, শান্তি আর শান্তি।